মাগুরায় আসিয়ার ওপর নির্যাতনের ঘটনায় অবশেষে বিচার কার্য শুরু হয়ে গেছে। ইতিমধ্যে আদালতে তোলা হয়েছিল আসামিদেরও। এবং স্বীকারোক্তিতে কি বলেছে প্রধান আসামি হিটু শেখ? সব দোষ নিজের কাঁধে নিয়ে ছেলের বউকে বাঁচিয়ে দিয়ে এ কি বলছে হিটু শেখ, তা জানলে যেন আপনি অবাক হবেন। দর্শক, এই বিষয়টি জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সেই সঙ্গে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন এই ঘটনা। মাগুরার আদালতে স্বীকারবন্দিমূলক জবানবন্দি দিয়েছেন আসিয়ার ধর্ষণ ও হত্যা মামলার প্রধান আসামি হিটু শেখ। তার বয়স জানা গেছে আনুমানিক 47। শনিবার 15 মার্চ তাকে মাগুরায় সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে স্বপ্ন সচিবালয় আদালতে হাজির করা হয়। সেখানে বিকেলে তার জবানবন্দি রেকর্ডও করা হয়। মাগুরার অতিরিক্ত পুলিশ সুপার মিরাজুল ইসলাম বিষয়টি নিশ্চিত করে বলেন, বিকালে শিশু ধর্ষণ হত্যা মামলার প্রধান আসামিকে হিটু শেখের জবানবন্দি নেওয়া হয়েছে। তিনি স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। তদন্ত স্বার্থে এই বিষয়টি পরে জানানো হবে। জবানবন্দি শেষে তাকে পরে কারাগারেও পাঠানো হয়েছে। মাগুরার আরটিভি বিষয়ক সাধারণ সম্পাদক সংশ্লিষ্ট একাধিক সূত্র জানায়, 164 ধারায় হিটু শেখের জবানবন্দি নেওয়া হয়েছে। হিটু শেখ একাই এর সঙ্গে জড়িত বলেও বলেছেন তিনি। তিনি আরো বলেন, আমি একাই এই কাজের সঙ্গে জড়িত ছিলাম, আমার সাথে কেউ কোনো সঙ্গ দেয়নি। অন্যদিকে বাকি আসামিরা এখনো রিমান্ডে রয়েছে। হিটু শেখ asiya হত্যাকাণ্ডের প্রধান আসামি। আসিয়ার সাথে নির্যাতনের সব ঘটনা এবার আদালতে সব ঘটনায় নিজেই স্বীকার করে নিয়েছেন। এমনকি বলেছেন এই কাজের সঙ্গে তিনি একাই জড়িত ছিলেন, এর সাথে কেউ সঙ্গ দেয়নি। এখন প্রশ্ন হচ্ছে, তার ছেলে এবং তার ছেলের বউকে বাঁচিয়ে দিচ্ছেন তিনি, বা তাদেরকে বাঁচিয়ে দেওয়ার জন্য এমনই কথা বলেছে হিটু শেখ? সব দায়ভার কেন তার কাঁধে নিয়ে নিচ্ছেন তিনি? এমন একটি প্রশ্ন দেখা দিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম অর্থাৎ সোশ্যাল মিডিয়াতে। অন্যদিকে আসিয়ার সাথে নির্যাতনের ঘটনায় তার ছেলে এবং ছেলের বউ যে জড়িত রয়েছে সেটা কিন্তু স্পষ্ট। তার কারণ asiya কিন্তু মারা যাওয়ার আগে তার বোন বলে গেছে, আপু আমার কাছে আমার অনেক কষ্ট হচ্ছে, ভাইয়া দরজা খুলে দিয়ে তাও এর কাছে আমাকে দিয়েছিল, মায়েও আমার পাশে দাঁড়িয়েছিল, তাওই আমাকে অনেক কষ্ট দিয়েছে। তাই সর্বোপরি বলা যেতে পারে তার এই ঘটনায় সজীব, তার ভাই রাতুল, তার বাবা হিটু শেখ ও তার স্ত্রী চারজনই জড়িত ছিল এই ঘটনায়। দর্শক, হিটু শেখের স্বীকারোক্তি নিয়ে আপনার কি মনে হচ্ছে? তার বউ এবং তার ছেলেকে বাঁচিয়ে দেওয়ার জন্য সব দোষ এবং দায়ভার কি তার নিজের কাঁধে নিচ্ছে? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন।